বৈশাখ মানেই বাঙালির এক অন্যরকম আনন্দ, ভালোবাসা আর ভালো লাগার উৎসব। তাই তো বৈশাখের আবাহনের আনন্দে ভাসে বাঙালি। ছায়ানটের বাংলা নববর্ষ 1432 বরণে রমনায় চলছে ব্যাপক প্রস্তুতি। হাতুড়ি আর পেরেকের যুগলবন্দিতে ছন্দের তালে তালে চলছে রমনায় এই প্রস্তুতি। আর মাত্র একদিন পর যেখানে সুরের মূর্ছনায় বরণ করে নেওয়া হবে বাংলা নববর্ষকে।
90% কাজ আমাদের সম্পন্ন হয়ে গেছে। আগামীকাল দুপুরের মধ্যেই আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। তো এই বছর আমাদের প্রস্তুতিতে প্রশাসনের দিক থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি। যখনই যে কোনো ধরনের সমস্যার কথা বলছি, তারা তাদের সাধ্যমতো আমাদেরকে সমাধান করে দিচ্ছেন। গণপূর্ত সময় মতো আমাদেরকে অনুমতি দিয়েছে, পুলিশের কাছ থেকে অনুমতি পাওয়া গেছে। এবার আমরা মোটামুটি ভালো একটি প্রস্তুতির শেষ করতে পেরেছি। আশা করছি যে আগামীকালের আমাদের কাজ শেষের মাধ্যমে পরশুদিন সকালে যে নতুন সূর্য উঠবে, নতুন বছরে যে সূর্য, সেই দিন আমরা যাদের জন্য এই আয়োজন তাদেরকে আমরা পাবো, তাদের জন্য আমাদের অপেক্ষা।
1967 সালে শুরু হওয়া ছায়ানটের এই বর্ষবরণের আয়োজনের আবেদন এখনও বিন্দুমাত্র কমেনি। আগামী সোমবার সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে এখানেই নতুন বছরের আবাহন করবে ছায়ানটের 150 শতাধিক শিল্পী। Naznin Lucky, Sarabangla.net, Dhaka.